ক্রিকেট মাঠে ব্যাটারদের রাগ ঝাড়া হয় বলের উপর, কিন্তু ইয়ান বোথাম রাগ ঝাড়লেন ফিল্ডারের পা ভেঙে। অবিশ্বাস্য হলেও ঘটনা সত্য, এমনটাই ঘটেছে উনিশশো বিরাশি সালের ওভাল টেস্টে, যেখানে মুখোমুখি হয়েছিল ভারত আর ইংল্যান্ড। পা ভেঙে ফেলা সেই ফিল্ডার অবশ্য মহান কিংবদন্তি, তিনি সুনীল গাভাস্কার। ব্যাটার তাণ্ডব চালাচ্ছেন কথাটার মানে বলের উপর দিয়ে ঝড় যাচ্ছে, কিন্তু এই ইংলিশ ব্যাটারের অর্থটা বদলে দিয়েছিলেন খানিকটা। শুধু বলের উপর নয়, তার তাণ্ডব বাস্তবিকভাবে আছড়ে পড়েছে ভারতীয় তারকার পায়ে, আর এর ফলে টিবিয়া হাড় ভেঙে গিয়েছিল তার। উনিশশো বিরাশি সালে ভারত সফরে এসে দুই ম্যাচই হেরে যায় ইংল্যান্ড। সে বছরই ঘরের মাঠে আবার প্রতিশোধের সুযোগ পায় তারা। প্রথম ম্যাচ জিতে অর্ধেক কাজ করে রেখেছিলেন, যদিও দ্বিতীয় ম্যাচটা বৃষ্টির কারণে অনেকটুকুই ভেসে যাওয়ায় কোনো ফলাফল ছাড়াই শেষ হয়। সেজন্যই প্রতিশোধ সম্পন্ন করতে তৃতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না স্বাগতিকদের সামনে। বোথাম বোধহয় তাই খানিকটা রেগেই ছিলেন। ক্রিজে এসেই বোলারদের তুলোধুনো করতে শুরু করেন তিনি। রবি শাস্ত্রী থেকে শুরু করে কপিল দেব কেউই পাত্তা পায়নি তার সামনে। এর মধ্য দিয়ে মাত্র দুইশো বিশ বলে ডাবল সেঞ্চুরি পূর্ণ করেন এই মহারথী। টেস্টে দ্রুততম ডাবল সেঞ্চুরির কীর্তি যোগ হয় তার ঝুলিতে। ইনিংসটি খেলার পথেই ঘটে অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা। অধিনায়ক গাভাস্কার তখন সিলি পয়েন্টে ফিল্ডিং করছিলেন। ইংলিশ অলরাউন্ডার সজোরে সেদিকে ড্রাইভ করলে বল গিয়ে পরে তার পায়ে। পরবর্তীতে জানা যায় বাম গোড়ালির উপরের হাড় ভেঙে গিয়েছে। অবশ্য এজন্য দুঃখ প্রকাশ করেছেন বোথাম। তিনি বলেন, আমি জানতাম আমি এটা অনেক জোরে মারতে যাচ্ছি, কিন্তু সানিকে ম্যাচ থেকে ছিটকে দেওয়ার জন্য দুঃখিত। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।